আমার SSC পরীক্ষা উনিশশো একাত্তর সালে দেশ বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো বাহান্ন সালে, ভাষা আন্দোলন হয়েছে উনিশশো তিরিশ সালে। আগের কোনো পাঠপুস্তক রচনা ও ইউরোপীয় শিক্ষা পরিষদ পশ্চিম পড়তে হবে, কোনো ক্ষতি নাই।
কেডা রে? এই তুই জঙ্গলে কি হরস? কি বরস বেটা, পড়তে পড়তে মরবি নাকি? তুই কি জানোস না কান্দার পর কলা বাবা বইছে SSC পরীক্ষা লাগে তাবিজ দিতাছে, তুই কি পড়তে পড়তে এনে মরবি?
কি কর ছাঁচাই নাকি? হ্যাঁ যাই।
আগামীকালকে আমার SSC পরীক্ষা পড়া ছাড়া কোনো গতি। উনিশশো বাষট্টি সালে ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা দিবস, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা দিবস।
ওই খারো এটা, তুই তো পড়তে পড়তে জঙ্গলে যাইতেছস গা, তুই কি জানোস না কান্দার পর কলা বাবা বইছে SSC পরীক্ষা দোয়া দিতাছে, হালকা দোয়া দুইশো টিয়া, সুরের দোয়া পাঁচশো টিয়া, কান্দুনের দোয়া এক হাজার টিয়া।
কি কস হাসাই নাকি? আমার কান্দা যাওয়া দোয়াটা লাগবো।
আহ তাহলে আ যাই।
হ্যাঁ যাই।
কো কলা বাবা?
কলা বাবা সব জায়গাত বনা, কলা বাবার একটা আস্থানা আছে, গোপন আস্থানা, ওখানে যেতে বা।
বাবা
এ থাম থাম, সব সমস্যার সমাধান হইব। বটিয়া ব ব, সব সমস্যার সমাধান হইতে পারে।
কি বাবার বলল সত্যি কোথাও গন্ধ বেরিতেছে, পাউডি দোস্তি কোথাও আড়া আড়া লাগতেছে।
এটা এত কথা কইস না, বাবার দোয়া অনেক কামি।
এই তোরা আমার সামনে বইবে কি ফিস ফিস করস রে? ব সুজা ব।
বাবা আপনার কাছে বলে SSC পরীক্ষা প্যাকেজ আছে?
কি কগা বাবার কাছে সব আছে, কার কোনটা লাগবো খালি ক।
বাবা আমার কান্দা দেওয়াটা লাগবো।
বাবা আমার কলম পড়া দেওয়া লাগবো।
বাবা আমারও লাগবো।
দে তো কর কগ, তোর কান্দা দোয়াটা পরে করতেছি। এই যা। এই এখন ওর গায়ে কান্দা দেওয়ার ব্যবস্থা হইব। আমি দোয়া করবাম, তোরা শুধু আত্মুগা কানবি, দোয়া হুদা গিয়া তোরা কি কানবি। এই দোয়া শুরু হইতাছে, আত্মুক সবাই। আল্লাহ, এরা কোনোদিন ফরা গিয়া করছে না, এগর কোনো ফরা গিয়া নাই। আজকে SSC পরীক্ষার আগের দিন এসে দোয়া চাইবার আগে এগারো নকল করার ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ, এগারো কলমটি হইরা দিছি, একটা অক্ষর যাতে একবার না পা এই ব্যবস্থা করে দেয়। নকল ছাড়া যাতে এগর কোনো কথা না থাকে, কোনো কিছু সারা বছর না হইরা আজকে এসে দোয়া নিবা, এগর উত্তম বিনিময় দান করো। আমিন আমিন। আগা যা তোরা, তোকে সব সমস্যা আসান হয়ে দেবে। এই
হ্যাঁ বাবা তাহলে যাই গে আমরা।
বাবা তাহলে যাই গে আমরা।
যা।
বাবা, তুমি যে করে এত বড় ধোকাটা দিলা, একটা পরীক্ষার পরে ফাইলে তোমার তো খাই আলবো। I ওই নামটা এনতে বাগি।
যা বাক।